শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে প্রথম স্বামী শিবানন্দ। পরবর্তী অংশ। শ্রীমায়ের প্রতি স্বামী শিবানন্দের অন্তরের গভীর শ্রদ্ধা প্রকাশ পেয়েছে তার ব্যবহারে, কথাবার্তায় এবং চিঠিপত্রে। শ্রীমায়ের কৃপাপ্রাপ্ত সন্তানদের প্রতিও তাঁর আন্তরিক ভালোবাসা। স্বামী অপূর্বানন্দ এই বিষয়ে লিখেছেন, শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত ভক্তগণকে তিনি স্বামী শিবানন্দ আপনার হইতেও আপনার জন মনে করিয়া ভালোবাসিতেন। কত সেবা যত্ন আদর আপ্যায়ন করিতেন তাহা প্রত্যক্ষদর্শী ভিন্ন অন্যের পক্ষে অনুমান করা কঠিন। শ্রীমায়ের সহিত সংশ্লিষ্ট সব কিছুই মহাপুরুষজির স্বামী শিবানন্দের অতি প্রাণের জিনিস ছিল। 1915 খ্রিস্টাব্দে 28 জুলাই জনৈক ভক্তকে তিনি লেখেন, প্রভুর ইচ্ছায় যতদিন তোমাদের সহিত পরিচয় হইয়াছে ততদিন হইতেই তোমাদের বড়ই আত্মীয় বলিয়া মনে হইয়াছে। তোমরা শ্রী শ্রীমার দয়া পাইয়াছ, ইহার মূল কারণ তাহার সন্দেহ নাই। শ্রী শ্রী মায়ের কৃপা তোমাদের উপর সর্বদা বর্তমান এবং সেই জন্যই আমরাও তোমাদের সঙ্গে এত ভাব। তোমরা যে গাছের গোড়ায় জল দিতেছ, কাজেই শাখা প্রশাখায় তাহা পৌঁছিবে। জয় মা, জয় মা।